আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে দিবাগত রাতে ইস্তেগফারের এই দোয়াটি মাত্র একশতবার পড়ুন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, গায়েবীভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, যারা ইস্তেগফারের আমলকে ভালোবাসেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, বৃহস্পতিবার দিবাগত রাতটি খুবই গুরুত্বপূর্ণ। যদি পারেন বৃহস্পতিবার দিবাগত রাতে এই আমলটি করার চেষ্টা করুন, কারণ এটি হচ্ছে মূলত জুমার রাত। বৃহস্পতিবার দিবাগত রাতে বান্দার আমলসমূহ আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এ প্রসঙ্গে নবীজি বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে দিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। দর্শক, যেহেতু বৃহস্পতিবার দিবাগত রাতে বান্দার আমলসমূহ আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়, তাই বিশেষ করে বৃহস্পতিবারে ইস্তেগফারের এই আমলটি অবশ্যই করার চেষ্টা করুন। পাশাপাশি সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় আপনি ইস্তেগফারের আমল করতে পারেন এবং প্রত্যেকের প্রত্যেক দিন ইস্তেগফারের আমল করা উচিত, কারণ ইস্তেগফার খুবই গুরুত্বপূর্ণ আমল, খুবই ফজিলতপূর্ণ আমল। সেজন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও দৈনিক সত্তর থেকে একশো বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে সত্তর বারের অধিক ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি।
অপর হাদিসে নবীজি বলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি দৈনিক একশত বার আল্লাহর কাছে ইস্তেগফার বা তাওবা করি। দর্শক, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। কোরআন হাদিসে ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে আপনি যে কোনো দোয়া পড়তে পারেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়ার কথা বলবো। সেই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। দর্শক, এই দুয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে, অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করবে, তাওবা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত সতেরো, তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত সাতাত্তর। দর্শক, কোনো ব্যক্তি যদি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজেই ওয়াদা করে বলেছেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত বিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। সূরা হিজর আয়াত উনপঞ্চাশ। কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে নিয়মিত ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে বিশাল তিনটি পুরস্কার দিবেন। সেগুলো হচ্ছে, আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন, তার সকল দুশ্চিন্তা পেরেশানি মিটিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিক দান করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ।
দর্শক, ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা করার আগে গুনাহ মাফের দুইটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সহজ আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, এক নম্বর হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পর একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার তিনশত আশি। দর্শক, সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি দোয়াটি আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুই নম্বর সহজ একটি তাসবিহ এর আমল, সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে, যে ব্যক্তি প্রত্যেক দিন একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, প্রত্যেক দিন এই সহজ দুইটি আমল অবশ্যই করার চেষ্টা করুন, বিশেষ করে আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় অবশ্যই এই দুইটি আমল করার চেষ্টা করুন। দর্শক, এখন আসুন ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। এক জায়গায় বসে মনোযোগের সঙ্গে প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি একশতবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর অন্তত পক্ষে তিনবার রাসূলের উপর দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপর দু হাত তুলে কাকতি মিনতি করে বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতার জন্য ক্ষমা প্রার্থনা করুন।
নিজের সকল প্রয়োজন আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আপনি দুশ্চিন্তা পেরেশানিতে আছেন, তাহলে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। বিপদ মুসিবত থেকে মুক্তির জন্য প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। দর্শক, আবারও বলছি, এই আমলগুলো আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তবে আজ বৃহস্পতিবার দিনে বা রাতে, বিশেষ করে দিবাগত রাতে অবশ্যই আমলগুলো করার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।